বন্ধুরা, আরজিকর বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে তিলোত্তমার মা বাবা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো বিনীত গোয়েলের বিরুদ্ধে। বিনীত গোয়েলের বিরুদ্ধে এক ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসলো, যেটা শুনলে সত্যি অবাক করা কাণ্ড, যে বিনীত গোয়েলের সিবিআইয়ের সঙ্গে কি সেটিং রয়েছে, কি প্রমাণ লুপাটের সঙ্গে যে তিলোত্তমার যে প্রমাণ লুপাট করেছিল, সেই বিনীত গোয়েলকে এবার মুখোমুখি হতে গেল তিলোত্তমার মা বাবার সামনে। আর সেই তিলোত্তমার মা বাবা কি তথ্য ফাঁস করলো সেই বিনীত গোয়েলের বিরুদ্ধে, সমস্তটা বলবো পুরোটা ডিটেলসে, পুরোটা ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা বুঝতে পারবে বা জানতে পারবে। হ্যাঁ, প্রথমত বলি, তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছে কিন্তু একটা বছর হতে গেছে, সেটা নিয়ে কিন্তু তিলোত্তমার মা বাবা নবান্নতে কিন্তু এক মিছিল বের করেছে সেই 9 আগস্ট, যাতে সাধারণ মানুষজন যাতে একসঙ্গে হয়ে যেন এই লড়াইটা লড়তে পারে আর নিজের মেয়ের জাস্টিসের জন্য কিন্তু রীতিমতন পরিশ্রম করে যাচ্ছে শুধু জাস্টিসের জন্য। সেই কারণেই এই যে তিলোত্তমার পোস্টমর্টম রিপোর্টটা যে বেরিয়েছিল, এটা যে প্রমাণ লুপাট করেছিল কিন্তু এই বিনীত গোয়েল। কারণ যেদিন তিলোত্তমার সঙ্গে ঘটনাটা ঘটেছিল সেদিন মুখ্যমন্ত্রী এবং বিনীত গোয়েল প্রায় ভোররাত্রির থেকে শুরু করেছে সকাল পর্যন্ত কন্টিনিউ কথা বলেছে, বলতে পারো 12টার পরের থেকে। এমনকি গুরুত্বপূর্ণ তথ্য কথা ছিল যে ওই রাত্রে সেটা বলতেই হবে আর আলোচনা করতে হবে সেই আরজিকর হসপিটালে বসেই কন্টিনিউ তারা ফোনে কথা বলে গেছে। সেটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছিলেন যে আমি সেদিন বিনীত গোয়েলের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছিলাম, আমার খুব দরকারি কাজ ছিল। তিনারা দাবি করেছিলেন যে সমস্ত অন্যায় সঞ্জয় করেছে। সঞ্জয় এমন কি শক্তিশালী যে 23 মিনিটে তিলোত্তমার শরীরে ক্ষত বিক্ষত কামড়ের দাগ, আঘাতের চিহ্ন সে করে চলে যায়। অত বড় একটা হসপিটালের মধ্যে যেখানে হাজার হাজার পেশেন্ট রয়েছে, নার্স রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, তাদের চোখ আড়ালে করে সে 23 মিনিটে এমন কাজটা করে চলে যাবে, সে এমন কি শক্তিশালী। আর ল কলেজে যে ঘটনাটা ঘটেছিল, 8 ঘন্টা ধরে মেয়েটার পরে অত্যাচার করা হয়েছিল তিনজন মিলে, তারপরেও তো মেয়েটা জীবিত রয়েছে। আর আমার মেয়ের সঙ্গে 3 মিনিট 23 মিনিট করে অত্যাচার করে আমার মেয়ে মরে গেল। আমরা কখনোই বিশ্বাস করি না যে সঞ্জয় একাই করেছে। সঞ্জয় এতদিন জামিন পেয়ে যেত যদি ভালো লয়ার ধরতো, যদি ভালো লয়ার ধরতো সঞ্জয়, তাহলে শিয়ালদা কোর্ট থেকেই সঞ্জয় জামিন পেয়ে যেত। যেরকম এই যে অভিজিৎ মণ্ডল, আর সন্দীপ ঘোষ 3 মাস জামিন খাটার পরেও তারা কিন্তু 3 মাস জেল খাটার পরেও কিন্তু জামিন পেয়ে গেল এই দুজনে, কারণ তারা ভালো লয়ার ধরেছিল। সেই কারণে কিন্তু এবার বিনীত গোয়েলের বিরুদ্ধে এই যে মুখ খুললেন, যে বিনীত গোয়েল তো প্রথম থেকেই সবটা জানেন, কারণ কলকাতা পুলিশ সেখানে বিনীত গোয়েল কিন্তু সমস্তটা নিজের নিজের হাতে হ্যান্ডেল করেছিল আমার মেয়ের কেসটা। সেই সময় কিন্তু সে প্রমাণ লোপাট থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু নিজেই রীতিমতন গুছিয়ে নিয়েছিল। এমনকি যখন আমার মেয়ের ঘটনাটা ঘটে সেই সময় ঘটনাস্থলে কিন্তু এই বিনীত গোয়েল উপস্থিত ছিলেন। আর ওর খুব খাস যে বন্ধু বলতে পারো বান্ধবী, সে তো সিবিআইয়ের একজন, ওই জন্য সিবিআই এই তদন্তটা গুরুত্ব দিচ্ছে না, কারণ ওদের সবার সঙ্গে সেটিং আছে, ওদের উপরে বড় মানুষের হাত রয়েছে। সেই কারণে কিন্তু এই বিনীত গোয়েলকে বাঁচাতে কিন্তু ট্রান্সফার করা হলো, যাতে ওকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু বিনীত গোয়েল ছিল এক নম্বরের চালাক চতুর লোক, যে এই সমস্ত কেসের সঙ্গে রীতিমতন জড়িত। সেটা কিন্তু সঞ্জয়ও কিন্তু প্রকাশে এনেছিল যে বিনীত গোয়েল কিন্তু সমস্ত সত্য জানে, ও একমাত্র আসল অপরাধী। সরকার আমাকে ফাঁসিয়েছে, ডিপার্টমেন্ট আমাকে চুপ থাকতে বলেছে, বিনীত গোয়েলও আমাকে ফাঁসিয়েছে। এবং সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, অভিজিৎ মণ্ডল এরা তিনজনে মিলে কিন্তু তিলোত্তমার সঙ্গে এই নরকীয় কাজ ঘটিয়েছিল। এই কথাটা কিন্তু সঞ্জয় বলেছিল, সেটা কিন্তু তিলোত্তমার মা বাবা বলে বোঝাতে চাইছেন যে আমার মেয়ের, বিনীত গোয়েল বলছে যে আপনার মেয়ের সমস্ত অত্যাচারের একমাত্র দোষী সঞ্জয়। সেটা কি করে সম্ভব? যার শরীরে ক্ষত বিখ্যাত, এতটা আঘাতের চিহ্ন, কামড়ের চিহ্ন, সেটা সঞ্জয় 23 মিনিটে সেটা কারো করা সম্ভব নয়, কখনো সম্ভব নয়। এটা একাধিক মানুষ জড়িত, এর সঙ্গে একাধিক মানুষ মিলেই এই নরকীয় কাজটা ঘটিয়েছিল আমার মেয়ের সঙ্গে। যতই বলুক যে সঞ্জয় একাদশী, আমরা কখনোই বিশ্বাস করি না। আর সঞ্জয় ভালো, সঞ্জয় দোষ করলেও কিন্তু এতটা দোষ সঞ্জয় করেনি, কারণ সঞ্জয়কে পয়সা দিয়ে চুপ করিয়ে দিয়েছিল, তাকে বিকৃত হতে গেছিল। কারণ ওর একটা অভ্যাস, যেটা শুনে এসেছি বাজে অভ্যাস, ও মৃত ব্যক্তিদের সঙ্গে নোংরা কাজ করে, জীবিত মানুষের সঙ্গে ও কিছুই করতে পারে না, কারণ ও জীবিত মানুষকে খুব ভয় পায়। কারণ সঞ্জয় একটা সার্কো মানুষ, সে তো এরকম করতেই পারে না। সেই কারণে এই বিনীত গোয়েলের মতন মানুষরাই কিন্তু এই কাজগুলো করে এই অসহায় সাইকো মানুষদের ফাঁসিয়ে দেয়। এই সন্দীপ ঘোষ, এরা হচ্ছে আসল অপরাধী, এরাই অপরাধী, এদের শাস্তি তো পেতেই হবে। যারা আমার মেয়ের সঙ্গে নোংরা খেলায় মেতে উঠেছিল তাদের শাস্তি তো পেতেই হবে। সেই জন্য সবাই একসঙ্গে হয়ে 9 আগস্ট সবাই একসঙ্গে আমাদের সঙ্গে যোগ দিন। আমরা নবান্নতে মিছিল দেখেছি, ওখানে আমার মেয়ের আত্মার জন্য শান্তি কামনা করে আমরা একটা ডিসাইড করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।